ব্যস্ত আছে। The number is busy now.
Hello
Hello hello.
Hello,
হুম, শোনো,
বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে। হ্যাঁ
বৃষ্টি আসছে,
বলেন।
বৃষ্টি আসছে।
হ্যাঁ চলিয়ে আসছে বৃষ্টি।
কোন বৃষ্টি?
হুম, বৃষ্টি আসছে তো, বৃষ্টি এখন হইতেছে।
কোন বৃষ্টি আছে?
বৃষ্টি আরে
আচ্ছা আচ্ছা, বৃষ্টি আসছে বাংলাদেশে, তোমাদের এদিকে
বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ, কোন বৃষ্টি এটা?
বেশি জোরে না? বেশি কে জানো, আমি জানি জোরে না আসছে, আসছে জোরে আসছে।
বেশি জোর না, আস্তে আস্তে হইতেছে,
হুম, বৃষ্টি তো আমার খুব ভালো লাগে।
আস্তে আস্তে হইতেছে তো। হুম, তাহলে কি?
হুম হুম, বৃষ্টির দিন আমার খুব ভালো লাগে।
তাহলে তো ভালো।
এ
কেন?
ভালো লাগে আরে, উম ভালো লাগে, তখন কাজ থাকে না, রুমের মধ্যে একা একা, মানে আগে ছোট থাকতে আরে, এখন তো বাইরে চলে আসছি।
হ্যাঁ
ছোট থাকতে সবাই একসাথে খেলতাম বৃষ্টির দিনে।
ভালো করে ঘুমাইতে নিচ্ছেন আর কি। না
আচ্ছা, বৃষ্টির দিনে ঘুমানো যায় সুন্দর মধ্যে, ভালোভাবে একটা ঘুম আসে।
হুম, সবকিছু কারণ যা ভালোভাবে।
হম, এটা করম যায়।
হুম, এটা কাজ কাজ তো নাই আবার করতে।
হম হুম, ওই যে ওইটা, ওই হিটা।
কোনটা? হুম হ্যাঁ,
হম,
এক করে দিবেন।
দাও
ওমা দাও, কি দিতেন?
দাও, তুমি কিভাবে দিবা দাও। হম,
ও মা, আমি হাঁটছেন না, এমনিতে দুষ্টামি করে বলছি আমি তো পারবো না,
আচ্ছা থাক, আচ্ছা ঠিক আছে, তুমি পারি, তুমি পারবে না?
এটা কখনো পারা যাবে না। হাঁটছেন না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, না পারলে আমি শিখাবো, আরে সমস্যা নাই। কি আমি তোমাকে শিখাবো,
ভালো।
তুমি শিখবা
কি
সবকিছু, যেটা যেটা তুমি জানো না ওইটা ওইটা শিখবা।
কি এটা কি?
হ্যাঁ শিখুন।
আচ্ছা ঠিক আছে। এ তুমি তুমি এ কালকে রাত্রে ওইটা পুরো দেখছো?
হ্যাঁ হ্যাঁ বলেন। ও মা দেখছি তো।
ডিলিট করে দি ডিলিট করে দিছো পরে?
হ্যাঁ দিচ্ছি, দেখছি, ডিলিট করে হ্যাঁ দিচ্ছি, করছি করছি করছি।
ডিলিট করছো না? দোনোটা দেখছো? দোনোটা দেখছো?
সেটা তো হ্যাঁ সেটা তো দেখার পরে। হুম হুম না না একটা একটা দেখছি, একটা আসে না।
আরেকটা আসে নাই?
জেলে না একটা আসছে আর একটা আসে না।
আচ্ছা একটা দেখি তুমি ডিলিট করে দিছো।
দেখি হ্যাঁ আমরা একটা আসছে একটা দেখি আমি রেড করে দিচ্ছি।
হ্যাঁ আর দেবো না, আর তোমাকে দেবো না এগুলো।
ও মা ওটা কি তাহলে আপনি দেখেন কিনলে, আপনি দেখেন কিনলে
কই আমি দেখি না।
আপনি ফোনে থানা দেখেন না?
না আমি তো এটা ইন্টারনেট থেকে, আমি তো যে কোনো টাইমে দেখতে পারি।
না
আমার এখানে ওয়াইফাই লাইন, আমি গুগল আছে না, গুগলের থেকে যে কোনো টাইমে দেখতে পারি।
আচ্ছা না না দেখি না, দেখা এগুলো ভালো না।
হুম
আচ্ছা না
না আচ্ছা ঠিক আছে, আমি আর দিব না, ঠিক আছে।
আচ্ছা না
তুমি পারবে না?
কি না
কি পারবে না তুমি? ওইরকম পারবে না?
না
না আচ্ছা থাক, ওরকম পারার দরকার নাই, ঠিক আছে।
কোনো রকমের হচ্ছে না।
তুমি কি করো এখন?
আমি শুনেছি শুনেছি।
খানা বানাও না আজকে?
না না খানা তো বানাই না, আম্মা বানায়।
আচ্ছা
মাঝে মাঝে বানাই, আমি বানাই, আম্মা বানায়, বেশিরভাগ আম্মা বানায়। আমি মাঝে মাঝে মন চাইলে ভালো লাগলে বানাই, আর না ভালো লাগলে বানাই না।
গোসল করছো? গোসল করছো?
করছি তো, করি না,
ভালো।
করছি তো প্রতিদিন।
প্রতিদিন করো?
হুম করছি, প্রতিদিন করি। হ্যাঁ
আচ্ছা ভালো।
এখন তো গরম, গরম সব ভালো। গোসল করলে গরম লাগে, না করলে তো কষ্ট।
না করলে আরো গরম বেশি লাগবে। যা
করলে তো গরম লাগে, দিনে বেশি গরম লাগে। হ্যাঁ তুমি কি করো?
না আমি বাইরে বসে রয়েছি।
জান হুম
আর কিছু করেন না, আর কিছু করেন না।
আর কি করব তোমার সাথে কথা বলে, এখন আর কি করব?
আচ্ছা, আর কিছু পারেন না?
আমি তো সবকিছু পারি, কোনটা বাকি আছে? হুম
আচ্ছা, তাহলে তো ভালো, পারলে তো ভালো।
তুমি তো দেখো নাই, তুমি তো দেখো নাই এখন আমি পারি না না পারে।
হম, আচ্ছা টেস্টিং করে দেখতে হবে। হ্যাঁ, টেস্ট করে দেখতে হবে পারে না কি পারে না।
হুম
ঠিক আছে,
ঠিক আছে। কি করবা এখন তুমি?
খাওয়া দাওয়া করে অবশ্যই দেখি আর কি করবো, কোনো কাজ নেই।
একা একা ভালো লাগে না?
খাওয়া দাওয়া
হুম
হুম
হুম একা একা ভালো লাগে না?
হুম
বলতেছি একা একা ভালো লাগে না তোমার?
হুম মোটেও না, না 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 না।
আচ্ছা।
হুম, ভালো কিছু করার না, কি করবো, থাকে তো অনেক দূরে, আবার কোথায় কোথায়
আমি তো দূরে থাকি না,
কি জানি সেটা আমি না জানে না কি করে করছি।
কাছাকাছি থাকলে ভালো হতো না? কাছাকাছি থাকলে ভালো হতো না?
ওই তো হম, কে জানি, জানি না তো, মনে তো ভালো হইতো।
আচ্ছা, তুই তুই ঠিক আছে, তুমি ভালো থাকিও।
যান
হুম কি কি হুম কি বলো এখন? এখন
সারাক্ষণ।
এখন যে এখানে লোকজন যে
হ্যাঁ, সমস্যা।
পরে পরে রাত্রে রাত্রে ঠিক আছে, তুমি রাত্রে যা চাইবা তাই পাইবা, ঠিক আছে?
আচ্ছা, হম, কচু হয়ে যাবে,
কচু না না কচু না, কচু কিনলে তুমি যা চাইবে তাই দেবো, সমস্যা নেই।
কচু হয়ে যাবে।
না দিলে খবর আছে।
কি আমি কি কি
না দিলে কিছু খবর আছে, না দিলে খবর আছে কিন্তু, না দিলে খবর আছে।
তোমাকে না দেব, তুমি যা চাইবে তাই দেবো, সমস্যা নেই।
হুম হুম
তুমি চাইলে আমারটাও দিয়ে দেবো। ঠিক আছে, নেবা তুমি?
হুম এটা যেত না,
তুমি নেবা?
সেটা তো
হুম,
আমি এমনি কি করব, আমি কি করব?
তুমি নি তোমার কাছে রাখি দিবা, তোমার কাছে রাখি দিবা।
হম সুখের মধ্যে রাখি দিব নাকি?
কি? না না, এটা সুখে থাকা জিনিস না, এটা তুমি অন্য জায়গায় রাখতে হবে। ঠিক আছে, এটা এটা রাখতে হবে।
কোথায় রাখতে হবে?
তুমি জানো
হ্যাঁ আমি আমি জানি না তো কি।
তোমার তোমার কাছে তোমার কাছে ছোট পুকুর আছে না? হুম,
ও মা, না এটা নাই তো, নাই তো,
সেটা নাই? আচ্ছা, হুম, আছে, আমি জানি।
না। সেখানে সেখানে রাখতে হবে, সেখানে রাখতে হবে।
হুম হুম, ওইখানে রাখলে ঠিক থাকবে, এটা সবসময় মানে ঠিক থাকবে, তুমি মজা পাইবা।
আচ্ছা তাই না? হ্যাঁ আচ্ছা,
হুম, তাই যান,
আর যদি না পাই তাহলে? হ্যাঁ
পাবে, আমি আসলে পাবে।
না, না হলে কিন্তু খবর আছে।
ঠিক আছে, তোমাকে দেবো, আর কাউকে দেবো
তোমার তোমার
কা তুমি দেখো নাই,
আমাকে দেবে
তোমাকে দেবো, তোমার জন্য এটা।
বলছি তো। আচ্ছা ঠিক আছে,
হুম, তোমার জন্য আমি রাখি দিছি যত্ন করে, ঠিক আছে?
আমার জন্য রাখছি কিন্তু, না রাখলে কিন্তু খবর আছে।
হুম, তোমার জন্য রাখি দিছি,
হুম আচ্ছা,
তুমি কিন্তু আমার জন্য রাখি দিতে হবে।
কারো হলে কিন্তু খবর আছে। আচ্ছা ঠিক আছে, রাখো।
হুম,
আমি কিছু রাখি দিচ্ছি, রাখি দিচ্ছি। আচ্ছা আচ্ছা তো রাখি দিচ্ছি তো,
কারো হবে না তো?
রাখতে নেই।
হুম
না, কারো হবে না। তুমি যদি বলো কারো হবে তাহলে হবে, আর যদি বলো হবে না তাহলে হবে না।
হুম,
হুম বলো। হুম
কি রাত্রে আদর করো কোন?
তোমার হবে? তুমি তো করে নিবে।
ডিউটি, এখন ডিউটি যেতে হবে
কখন
এখন।
যান? তুমি যদি বলো তোমার রাখতে যেতাম তোমার জন্য, তুমি কি তোমার করে রাখবে আমাকে?
হুম, তুই আমার জন্য তো রাখবা, রাখবা না আমার জন্য?
আচ্ছা রাখো। হুম, রাখছি। আর কার জন্য রাখবো না,
অন্য কারো যেন না হয়।
আর কারোর জন্য রাখবো না, তোমার জন্য রাখবো না, তোমার জন্য। কিন্তু তুমি যে আমাকে আপন করে না তাহলে না।
হুম,
হুম,
এ
জান, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। হুম, আমার মন
কি চাই? সবকিছুই তো চাই, আমি জানি।
জানেন হুম, কি জানেন কোথায়?
হুম, আমি জানি তো, আমি তোমার আমি তোমার মনের খবর জানি।
তুমি আমার মনের মানুষ, তুমি জানবে না কে জানবে? আমি তোমার মনের মানুষ, আমি তো জানি তোমার কি সমস্যা।
হুম হুম, আমি তো জানি।
হুম, তোমার কি।